ভাইফোঁটার প্রচলন কিভাবে হলো আসুন জেনে নিই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই কথার সঙ্গেই জড়িয়ে রয়েছে ভাইফোঁটার পৌরাণিক ইতিহাস। পুরাণ অনুযায়ী যম অর্থাৎ ধর্ম ও মৃত্যুর দেবতা এই দিন তার বোন যমুনার ঘরে নিমন্ত্রণ রক্ষা করতে যান এবং বোনের কাছে থেকে ফোঁটা নেন। তাই এই উৎসবের আর এক নাম যম দ্বিতীয়া। কার্তিক মাসের দ্বিতীয়া তিথির এই শুভ সময়ে ভাইয়ের কপালে যমুনা ফোঁটা দেন এবং যত্ন সহকারে নিজের হাতে ভাইকে খাইয়ে দেন। বোনের হাতের তৈরি খাবারের স্বাদ এবং আতিথেয়তায় যম এতটাই মুগ্ধ হয়ে যান যে তিনি এই দিন যম দ্বিতীয়া প্রচলন করেন। অর্থাৎ এই শুভ দিনে যে সকল ভাইয়েরা তাদের বোনের হাত থেকে ফোঁটা নেবে তাদের কোনো অকল্যাণ হবে না। সেই সূত্রেই প্রচলন হয় ভাইফোঁটার।